বন্ধুরা, কখনো ভেবেছেন একটা বাঁদরের মতো দেখতে প্রাণী যদি মানুষের চাকরি করে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এই ঘটনাটা পুরোপুরি সত্যি। হ্যাঁ, দক্ষিণ আফ্রিকায় এক বেবুন টানা 10 বছর রেলওয়ে কর্মচারী হিসেবে কাজ করেছিল। মাইনে পেত আর প্রতি সপ্তাহে ভাতা হিসেবে পেত বিয়ারও। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো সেই বিস্ময়কর কাহিনী, যেখানে মানুষ আর পশুর বন্ধুত্ব ইতিহাস সৃষ্টি করেছিল। সালটা ছিল 1880। দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরের পোর্ট এলিজাবেথ রেলওয়ে সার্ভিসে কাজ করতেন জেমস হোয়াইট। তিনি ছিলেন সিগন্যালম্যান আর তার ডাকনাম ছিল জাম্পার, কারণ তিনি অনায়াসে এক রেলগাড়ি থেকে আরেক রেলগাড়িতে লাফ দিয়ে উঠতেন। কিন্তু একদিন ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। লাফ দিতে গিয়ে জেমসের পা পিছলে গেল আর ট্রেনের চাকা তার দুই পা কেটে নিয়ে গেল। অপারেশনের পর হাঁটুর নিচ থেকে দুটো পাই হারালেন জেমস। তবে ভাগ্য তাকে একেবারে ফেলে দেয়নি। রেলওয়ে বিভাগ তাকে চাকরি থেকে সরালো না, বরং তাকে সাহায্য করার জন্য একটি বেবুন দেওয়া হলো। জেমস তার নাম রাখলেন জ্যাক। শুরুতে জ্যাক শুধু হুইল চেয়ার ঠেলা আর ঘরের কাজ করত, কিন্তু অল্পদিনেই জেমস বুঝলেন এই বেবুন সাধারণ নয়, ওর মাথায় দারুণ বুদ্ধি আছে। তাই জেমস ঝুঁকি নিয়ে জ্যাককে রেলওয়ের কাজ শেখাতে শুরু করলেন, যেমন সিগন্যাল বদলানো, বাঁশি শুনে সময় মতো লিভার টানা, ট্রেনের সুইচ পরিবর্তন করা। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েক মাসে জ্যাক সব কাজ শিখে ফেলল। এমনকি নিয়মিতভাবে মানুষের মতো সিগন্যাল পরিবর্তন করতে শুরু করল। ভাবুন তো, যদি হঠাৎ আপনি দেখেন একটা বেবুন ট্রেনের সিগন্যাল বদলাচ্ছে, কেমন লাগবে? অবাক হয়ে গিয়েছিল স্থানীয় লোকজন। খবর পৌঁছালো রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। তারা তদন্তে নামলেন। অফিসাররা এসে জ্যাককে নানা পরীক্ষা নিলেন, আর বিস্ময়, জ্যাক একটাও ভুল করলো না, প্রতিটি কাজ নিখুঁতভাবে করে দেখালো। তখনই সিদ্ধান্ত নেওয়া হলো জ্যাককে আনুষ্ঠানিকভাবে রেলওয়ের কর্মচারী ঘোষণা করা হবে। তার জন্য নির্দিষ্ট হলো দৈনিক 20 সেন্ট বেতন আর প্রতি সপ্তাহে অর্ধেক বোতল বিয়ার। এভাবেই শুরু হলো এক বেবুনের সরকারি চাকরি জীবন। 1881 থেকে শুরু করে টানা প্রায় 10 বছর ধরে জ্যাক একটানা কাজ করেছে।
সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, তার গোটা কর্মজীবনে সে একবারও ভুল করেনি। কিন্তু 1890-এর দশকে টিউবারকিউলোসিসে আক্রান্ত হয়ে যায়। প্রাণপণ চেষ্টা করেও জেমস তার প্রিয় বন্ধু ও সহকর্মীকে বাঁচাতে পারলেন না। জ্যাক মারা যায়। আজও দক্ষিণ আফ্রিকার থান্ডার শহরের আলবানি মিউজিয়ামে সংরক্ষিত আছে জ্যাকের মাথার খুলি। বন্ধুরা, একটা কথা আমরা প্রায়ই শুনি, দিনের শেষে কাজই কথা বলে। জ্যাক তার কাজের মাধ্যমে প্রমাণ করে গেছে, জন্ম বেবুন হলেও সেই ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।